চচ্চড়ি হবে আজকে আমাদের, তাই জন্য তেল দিয়েছি। এবার এতে তেজপাতা দেবো একটু ফোড়ন। এই যে দেখো দেখো, দাঁড়াও এটা দিয়ে দিই, দাঁড়াও দিয়ে দিই।
এইটা
এবারে দিয়ে তেজপাতা আর দুটো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব।
লঙ্কা লঙ্কা।
মেটে চচ্চড়িতে পেঁয়াজ আদা রসুন একটু বেশি লাগে এমনি মাংসের তুলনায়। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এতে আদা দিয়ে দেব। চা চামচের এক চামচ একটু উঁচু করে দিয়েছি, আর এক চামচ রসুন বাটা। এবার এটা দিয়ে আমি একটু কষে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ তুমি এইটা জিরে আর গোলমরিচ বাটা আছে, এই এক চামচ আমি দিয়ে দিই। এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য। হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো দেবো, এতে একটু জল দিয়ে দিচ্ছি আমি। এটাকে আবার আমি একটু কষিয়ে নেবো ভালো করে। কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, এইটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন ঝাল। দিচ্ছি যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি।
এটা আমার মোটামুটি কষা হয়ে গেছে। আর তেলটা কম দেয়া, ওটা এটা আমার স্বভাবে, ওই জন্য তেল বেশি বেরোয়নি। এবার আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো একটু মোটা করে কাটা আছে বলে একটু আগে দিয়ে দিলাম, মেটেটা একটু পরে দেবো আমি। এটা আমি আলুটা দিয়ে কষছি, এটা ভালো করে একটু কষিয়ে নেবো, একটু টাইম লাগবে কারণ আমার আলুগুলো অনেকটা মোটা মোটা, মেটেগুলো এর তুলনায় তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য আমি একটু আলুটা আগে দিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম একটু, যাতে আমার আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। এবার আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবো আবার। আলুটা মোটামুটি কষা হয়ে গেছে, এবারে আমি মেটেগুলো দিয়ে দেব। এবার আমি লবণটা দিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। এবারে আমি আর একটু দেবো, সেটা নামানোর সময়, অল্প একটুখানি দিয়েছি। আমার কাছে একটু চর্বি আছে, আমার কাছে একটু চর্বি আছে, আমি চর্বিটা আগে দিইনি, গলে যাবে একদম, তাই জন্য আমি ওইটা একটুখানি ওইটা কষে নিয়েছি, নিয়ে এবারে এইগুলো দেবো।
ওমা।
এগুলো এরকম করে পিস করা আছে, এবার এইটা আমি দিয়ে দেবো।
আমার এটা সম্পূর্ণ কষা হয়ে গেছে। এবার আমি একটু জলটা দিয়ে দেবো। আমার গ্রেভিটা একটু বেশি লাগবে, ওই জন্য আমি একটু বেশি জল দিচ্ছি। আপনারা যেমন করবেন সেই হিসাবে জল দেবেন। এবারে এটাকে আমরা ঢেকে দেবো, খানিকক্ষণ ফোটার পরে আবার খুলে দেখবো। ঢাকাটা সরিয়ে নিলাম। চচ্চড়িটা হয়ে গেছে, মেটে চচ্চড়িটা, কিন্তু ঝোলটা একটু বেশি আছে, এটা আমি একটু জোরে জাল দিয়ে কম করে নেব, না হলে অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে।
টাকা আমারে দেবে না, তোদের ওই যে বই আছে।
আমার এইটা হয়ে গেছে একদম। আমি এইরকম ঝোল ঝোলই রাখবো, আর একটু শুকনো করলে হতো, কিন্তু আমার এতটা ঝোলই লাগবে, ওই জন্য এতটাই রেখেছি। এবার আমি একটু এতে গরম মশলা দেবো, এটা ফুটে গেলে আমি নামিয়ে নেবো একদম। হয়ে গেছে, ফুটে উঠলে নামিয়ে নেবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব।
নোংরা হাত দেয় না, যাও নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
জানি তো।
ফেল দিচ্ছ কেন? আর খাবে না।
না না, ওটা আসলে ইয়ে ওই চর্বির মতো।
রান্না করবো তখন দেবো।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।